সামান্য বৃষ্টিতে জলমগ্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্র। রবিবার সকালে অল্প বর্ষণে জলমগ্ন হয়ে পড়ে ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গোবিন্দ ত্রিপুরা পাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। আগে কখনো এই ধরনের ঘটনা ঘটেনি বলে জানান স্থানীয় বাসিন্দারা। মূলত জাতীয় সড়ক নির্মাণকারী সংস্থার গাফিলতি ও অবৈজ্ঞানিকভাবে রাস্তা নির্মাণ করার ফলে জলমগ্ন হয়ে পড়েছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি, এমনই অভিযোগ করলেন এলাকার সাধারণ জনগণ। পাশাপাশি জাতীয় সড়ক নির্মাণ নিয়ে নিম্নমানের কাজের অভিযোগ উঠেছে বিভিন্ন মহল থেকে। রাস্তা নির্মাণের ছ মাসের মধ্যে ঝরঝরি থেকে জোলাইবাড়ি পর্যন্ত জাতীয় সড়কের বাদিক সম্পূর্ণ রাস্তাটি ভেঙে চলাচলের অযোগ্য হয়ে যায়। এই বিষয়ে জেলা প্রশাসনেরও কোনো হেলদোল নেই। ঋষ্যমুখ বিধানসভার এডিসি ভিলেজের অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি জলমগ্ন হয়ে যাওয়ার ফলে এলাকার কচিকাঁচা শিশুরা প্রাথমিক পাঠ ও পুষ্টি প্রদান থেকে বঞ্চিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে, যার ফলে এডিসি এলাকাবাসীদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। এডিসি এলাকার গরিব উপজাতি ছোট ছোট কচিকাঁচা শিশুরা প্রাথমিক পাঠ নেওয়ার জন্যই গোবিন্দ ত্রিপুরা পাড়াতে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি গড়ে উঠেছিল। বর্তমানে অল্প বর্ষণে জলমগ্ন হয়ে পড়ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। এমনিতেই বর্ষার ভারী বর্ষণে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র জলের তলায় ডুবে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। তাই অনিশ্চয়তার মধ্যে পড়ে থাকবে কেন্দ্রের কচিকাঁচা পড়ুয়াদের পাঠ ও পুষ্টি প্রদান।
যে কী রাস্তাটা করে গেছে, একটা শিক্ষার প্রতিষ্ঠান নষ্ট হইতে আসছে, কিন্তু এখানে একটা পাকা ড্রেন নির্মাণ করার লেগে তারা অনেক আগে থেকে কোয়া হয়েছে, কিন্তু তারা করে গেছে না।
হুম। কবে কয়ে হয়েছিল এটা?
এটা কোয়া হয়েছে, গত সঙ্গে কোয়া হয়েছে, তারা করছে না।
হ্যাঁ,
কিন্তু
কেন করছে না?
তারা কেন করছে না? তারা হচ্ছে সব কাজে খামখেয়ালি করতে আছে।
এখন এই জলটা কই থেকে ঢুকতেছে?
এই জলটা দিয়ে রাস্তার জলটা এই রাস্তা থেকে ঢুকতে আছে,
এদিকে ড্রেনের জল,
এটা রাস্তার জল, রাস্তার জল।
রাস্তার জল। কবে থেকে এই অবস্থা?
এটা গত সময় থেকে এই অবস্থা। রাস্তাটা করে দিতে আছে তারা, এই এই দিতে আছে এই স্কুলটা
এটি প্রত্যেক বছর সময় এরকম।
প্রত্যেক বর্ষার সময় এরকম।
তো আপনি একজন পাতি এটা মেম্বার ইয়া, তো এই উপর মহলে জানাছিল নি?
এটা আমি এই এই গতবার কী হয় জানিয়েছি, আমরা জানাইছি আমরা
কি কিভাবে দেখতেছেন তো আমরা এটি এতন করে?
আমরা তো এই কী হয় তারা জানানো হয়েছে এবং আমরা যা তারা অফিসেও কোয়া হয়েছে, আমরা ড্রেনটা ফাঁকা ড্রেনটা করে দেন, তারা তো করছি না।
কবে ঢুকছে জলটা?
এই জলটা গতকাল দিচ্ছে, গতকাল বৃষ্টি দিচ্ছে।
আপনার নাম কি দেয়?
আমার নাম সন্দেশ শীল।
তিনটার সময় জল ঢুকছে, আমি সকালে তিনটার সময় ওদের জল আসি, আমি মনে করছে সেন্টারে জল ঢুকে গেছে, জল ঢুকে ভুরি ভুরি আমি পাঁচটার সময় আই চাইছি জল ঢুকে গেছে। জল ঢুকে আমি চাইছি যে জিনিসপত্র সব গুছাই রাখছি, জিনিস টিনিস গুছাই রাখি আমি হেল্পারে ফোন করছে, হেল্পারে ফোন করে এদিও আইসে, আমার হাজবেন্ড আমি লই আনছি সেন্টারে, এদিকেও সাহায্য করছে আমার হাজবেন্ড। সাহায্য বাইরে থেকে জল ঢুকে ইঞ্জিনিয়ার দিছে পাইপটা, পাইপ নিচে দিছে, দিয়ে জল ঢুকে যায়।
কই থেকে জল ঢুকছে এটা? এটা কি বৃষ্টি জল?
বৃষ্টি জল, বৃষ্টি বেশি হয় না, অল্প করে বৃষ্টি আসছে ঢুকে গেছে জল।
এইভাবে জল ঢুকে যে কারণ কি সেন্টারের ভিতরে?
সেন্টারে যে এই রাস্তা, এই রাস্তার কারণে সমস্যা হয়েছে। আমরা আর মানুষের এই জায়গার হেতারা ইয়ার মাটি ইয়ার করে দিছে, আমরা রাস্তার ইয়া সেন্টারের ইয়া নিচে গেছে, নিচে গেছে, এই কারণে জল ঢুকছে।
দিয়ে রাস্তা হওয়ার কারণে সেন্টারটা নিচে হয়ে থাকছে।
হ্যাঁ, এই কারণে অবস্থা হয়েছে এই সেন্টারটা।
এই আগে কি এরকম করে জল ঢুকছিল?
আগে ঢুকে না, গত বছর থেকে ঢুকছে, গত বছর পালার থেকে ঢুকছে। এই গত বছর সহ এই দুই বছর চলে, এক বছরের মতো। আগে ঢুকে না, এই গত বছর একবার আবার একবার বৃষ্টি অল্প হলে ঢুকে যায়।
এ, কতটুকু জল ঢুকছে সেন্টারের ভিতরে?
পুরা অর্ধেক মতো এদি, হ্যাঁ, চাই হাত মতো ঢুকছে আর।
চার হাত চার হাত
চাইহার মতো হয়েছে ঢুকছে।
হ্যাঁ,
কি কি ভিজে গেছে জলে?
সব সব জলে ভাসছে, সব জলে ভাসার মধ্যে।
চেয়ার ভিজি গেছে, আর দাঁড়ামে ভিজি গেছে, আর ফিল্টার ভিজি গেছে, এই দুটো ঝাড়ু সীসা সব ভিজি গেছে।
চেয়ার টেয়ার।
বিলোনিয়া প্রতিনিধি রিপোর্ট, News Bangla.